ছেলে মানুষ মানে শয়তানের গুরু তাকাই তোরেই করিস আয় ঝগড়া করবি আরে ম্যাডাম ফুল ফুল কিউ নেই ফুল তুমারে ছে লু গিয়ে চম্প সকাল বেজ क्यों शक्ल खराब है क्या मेरी अब खराब बहुत बेकार लग रहे हो बहुत ज्यादा बेकार लग रहा हूँ और नहीं तो क्या बहुत अब कैसा लग रहा हूँ तुम बहुत हैंडसम लग रहे हो बाकी बदल लिया साला हैं ए? हैंडसम लग रहे हो तो फूल लो ना <laughs> पकड़ो भाई बोलो आई लव यू क्यों आई लव क्यों आई लव यू हाथ दो अपना ये ये इसमें इस हाथ में पकड़ो घूमो कौन हूँ मैं तुम्हारा কন হ্যা তোমার চলো আব কাহ চল মোটা দিন কাল কে বল তুমি দেখছো কি তুমার বাঁধা আমার মোটা ভাই আমি হেমনে কই তো আমি কি তাটা খাইয়া মোটা হইছি না না ভাই হেমনে কইছ না তুই সে আমারে তেলে মোটা বললো কেন আদর কইরা তোর মোটা কইছি তুমি তার বিচারটা করবা ভাই আমার ভুল হইছে আমার আমি আর করতাম না হেরাও না নমরুদের বিচারটা যেমনে করছি না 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 হেমনে বিচারটা কই না ভাই হেমনে না রব্বা না জলাম না আই ভাই রে এটা কবলু একটা ডিম ভাজো আমার জন্য একটা ডিম ভাজো আমর জন্য ঝগড়া চলবে বউটা যত দিন এ ঝগড়া ঝাটি চলবে ঝগড়া কি হুদায় করি এই দেয় না শাড়ি যাতে করে বাপের বাড়ি বাপ কি বানাই শাড়ি এমন কই রাই মুক্তা লরে বাপের বাড়ির কথা কইলে